আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। আমাদের এখানে 23শে জানুয়ারি হয়েছে, 26শে জানুয়ারি এসেছে, 22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট তারা অযোধ্যাতে আজকে 16 তারিখ থেকে পর্যায়ক্রমে কতগুলো প্রোগ্রাম করছেন। তারা 22 তারিখে বলেছেন মন্দিরগুলোতে ভজন, পূজন, হোম যজ্ঞ, 12টা 29 মিনিটে শঙ্খধ্বনি এবং এলইডি স্ক্রিনে উদ্বোধনী অনুষ্ঠান প্রত্যক্ষ করার সুযোগ হবে। ওইটার পরে প্রসাদ বিতরণ, আর বিকেলবেলা দীপাবলি পালন, আলোকমালায় সুসজ্জিত করা, রামচরিত মানস বলুন, রামায়ণ বলুন, মহাভারত বলুন, বেদ বলুন, উপনিষদ বলুন, হনুমান চল্লিশা বলুন, এই সমস্ত আমাদের যারা সনাতনের ধর্ম আছে সেগুলোর উপরে অনেক কালচারাল প্রোগ্রাম হয়। সেই সমস্ত ভক্তিমূলক কালচারাল প্রোগ্রাম বিভিন্ন জায়গায় করা, এটা রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট বলেছে, আমরা সেটাই করব। আর আবারও বলি, 22 তারিখে তৃণমূল কংগ্রেস যে গুন্ডামি করতে চাইছে, রাজ্যের সেন্সিটিভ জায়গা, যেখানে বিগত 10 বছরে মমতা ব্যানার্জির পিরিয়ডে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়েছে, যেখানে ঠাকুরের বিসর্জনে প্রতিমা আক্রান্ত হয়েছে, যেখানে সিএএ কে এনআরসির নাম দিয়ে দাঙ্গা লাগানো হয়েছে, যেখানে নুপুর শর্মার মন্তব্য নিয়ে দোকান ভাঙা হয়েছে, স্টেশন পোড়ানো হয়েছে, যেখানে গত রামনবমীতে রাম ভক্তরা আক্রান্ত হয়েছে বিনা কারণে তৃণমূল এবং মমতা ব্যানার্জির উস্কানিতে, সেই সমস্ত এলাকা চিহ্নিত করে প্যারামিলিটারিকে ডিপ্লয়মেন্ট করা হোক, রুট মার্চ করা হোক, যাতে রাম ভক্তরা সেদিন উদ্বোধনের অনুষ্ঠান দেখতে পারে, বিভিন্ন মন্দিরের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে। আজকে মমতা ব্যানার্জির বাড়ির পাশে 110টি দোকান এবং বাড়িতে আমি রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মন্দিরের একটি করে রিপ্লিকা, আমন্ত্রণপত্র, প্রসাদী হলদি চাল আর 5টি করে প্রদীপ বিতরণ করে এসেছি। মমতা ব্যানার্জির বাড়ির পাশেই যেভাবে মানুষের সাড়া আমি আজকে পেয়েছি, যেভাবে রাম ভক্তরা আমাকে সাদরে আমন্ত্রণ করেছেন, আলিঙ্গন করেছেন, তাতে আমি নিশ্চিত যে পশ্চিম বাংলায় রাম রাজ্য প্রতিষ্ঠা হতে চলেছে।